নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর 97 ব্যাটালিয়নের কর্মরত জওয়ানদের হাতে আটক এক ভারতীয় নাগরিক। ঘটনা শনিবার গভীর রাত 3টে নাগাদ উত্তর জেলার তারাকপুর মোহনটিকি এলাকায়। জানা গেছে, ওই রাতে বাংলাদেশের সিলেট জেলার মিজাই এলগেল থেকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করে প্রবীর দাস, বয়স 47, মৃত পুলিন দাস, বাড়ি কদমতলার থানাধীন রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই বিষয়ে প্রবীর দাস জানান, মা মারা যাওয়ার পর বড় ভাই ও ছোট ভাইয়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি বাংলাদেশ পাড়ি দেন। বর্তমানে তিনি সেই দেশ ছেড়ে ভারতে আসতে চেয়েছিলেন, তাই তিনি সেই দেশের অর্থসহ স্বর্ণালঙ্কার সহ ভারতে আসতে গিয়ে বিএসএফ এর হাতে আটক হন। এই বিষয়ে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ জানিয়েছেন। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
কোথা থেকে তোমার ধরা হয়েছে?
মনটিকি গিরিপুর রাস্তা থেকে।
আচ্ছা, কবে ধরা হয়েছে? কালকে?
কালকে রাত্রে।
কটার দিকে?
আমি তো দেখছি 2:45টা বা 3টা হবে, স্যার হলো 2টা লেখছে, 2টা 2 বাজবে।
আচ্ছা, তো কি লাগি ধরলো তোমারে?
আমার লগে কিছু সামান আছিল।
কি সামান?
কিছু স্বর্ণ আর কিছু টাকা বাংলাদেশি।
বাংলাদেশে কত টাকা আছে?
2.5 লাখের উপরে।
আর ইন্ডিয়ান টাকা আছিল?
ইন্ডিয়ান টাকা সামান্য আছিল।
আচ্ছা, আর কি কি জিনিস আছে পাইছে?
আর আমার ব্যবহারের একটা মোবাইল আর পুরান তিনটা মোবাইল।
সোনার জিনিস পাইছে?
তিনটা, এটা একটু সমস্যা আছিল, লইয়া আইসলাম, কই ঠিক করাইয়া ঠিক করমু।
বাসা কোন জায়গায়?
চালাইমু, হ্যাঁ?
বাসা কোন জায়গায়?
এখানে তারকপুর বাসা।
তারকপুর কত নম্বর ওয়ার্ড?
রাজনগর 5 নম্বর ওয়ার্ড।
আর এখানে তো বাংলাদেশ থেকে কবে গেছিলেন বাংলাদেশ?
2018 সাল লাস্ট গিয়াতা।
গেছিলেন?
হ্যাঁ।
এখান থেকে ইনকাম করে এটা আওয়ার সময় লইয়া আইছিলেন?
লই আইছিলাম, সব একবারে একবারে লই আইছিলাম, আর যাইতাম না করি।
আপনার পাসপোর্ট ভিসা কোনো কিছু নাই?
পাসপোর্ট করছি না।
কখন ধরছে, ধরিয়ে লইয়া আইছে, কালকে ধরছে, আজকে ইয়ে করছে, কোন থানা, কোন জায়গায়, কোন জায়গায়?
পেয়ারাছড়া।
কোন থানা?
এটা হচ্ছে কদমতলা থানা।
রাত্র 3:30টার সময় আমাদের যে পিয়ারাছড়া বিএসএফ এর যে বিওপি আছে, সেই বিওপির স্টাফরা তাদের এআরও যে এরিয়া আছে তাদের সেখানে পেট্রোলিং করছিল। তো পেট্রোলিং এর সময় দেখতে পাই যে একজন লোক বাংলাদেশ সাইড থেকে ইলিগালি ইন্ডিয়ার মধ্যে এন্টার করছে। তো যথারীতি তারা লোকটিকে ডিটেন করে এবং সার্চ করে তারা কিছু বাংলাদেশি কারেন্সি পায় এবং কিছু গোল্ডেন অর্নামেন্টস তার কাছ থেকে পাওয়া যায়।
তো জিজ্ঞাসাবাদে ওই লোকটা জানায় যে তার নাম প্রবীর দাস, বয়স 47, বাবার নাম পুলিন দাস কুর্তি, সে কদমতলারই নিবাসী, কিন্তু তার রিলেটিভ ছিল বাংলাদেশ সাইডে। সে সেখানে ইলিগেলি সেখানে বাংলাদেশে যায় এবং ফেরার পথে বিএসএফ তাকে ডিটেন করে। যে গোল্ড অর্নামেন্টস গুলি পাওয়া যায়, দুইটা গোল্ড, নাকের একটা, কানের দুই জোড়া, একটা চেইন এবং একটা আংটি পাওয়া যায় তার কাছে।
চুরি পেয়েছি।
তো এখন আমরা একটা তার এগেনস্টে কেস নিচ্ছি, হ্যাঁ, আইপিপি অ্যাক্টে, এবং কালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
টাকা কত ধরা হয়েছে?
টাকা 2,64,000, 2,64,000, 2 লাখ বিডি কারেন্সি, 2,64,692 টাকা।